আসসালামু আলাইকুম। বিএনপির জনাব সালাউদ্দিন সাহেব বলেছেন, এই বাংলাদেশ নাকি কোরআন সুন্নাহর ভিত্তিতে পরিচালিত করবেন। আমি তার কথা শুনে মাশাআল্লাহ বলছি, কারণ আমরা তো চাই এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলুক। কিন্তু তিনি এই বারো চোদ্দ মাস আগে যে কথাগুলো বলেছেন সেগুলো তো অনেক কথাই কোরআন সুন্নাহ বিরোধী বলেছেন। এখন বাংলাদেশের মুসলমানের সেন্টিমেন্ট তাদের দলের দিকে প্রবাহিত করার জন্য তিনি ইসলামের আশ্রয় নিতে চাইতেছেন, কারণ বাংলাদেশে বিরানব্বই জন মানুষ মুসলমান। এই মুসলমানের আস্থা তিনি অর্জন করতে চাইতেছেন, কারণ ইসলামের কথা বললে মানুষ দুর্বল হয়ে যায়। কারণ সালাউদ্দিন সাহেবের মতন যারা নির্বাচন আসলে মাথায় দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি দেয়, তারা হলো ইসলাম নিয়ে ব্যবসা করেন। কারণ তারা সিজনাল মুফতি মুহাদ্দিস, তারা কিন্তু সবসময় ইসলাম প্র্যাকটিস করেন না, তারা নির্বাচনী ইসলাম প্র্যাকটিস করেন। নির্বাচন শেষ, তাদের ইসলাম শেষ। তারা হচ্ছেন সাধু বেশে মুসলমানের ইমান আকীদা নষ্ট করার খারাপ লোক। অন্য ভাষায় বললে কথাটা শোনা যাবে, খারাপ শোনা যাবে, এর জন্য আমি সেটা না বললে খারাপ লোক বললাম।
জনাব তারেক রহমান লন্ডন থেকে একটি ভিডিও বার্তায় বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, হযরত মুহাম্মদ আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হোক, সেটাতে দেশের মুসলমান চায়। তারা স্বাধীনতার পর থেকে যে যেই কতদিন দেশ পরিচালনা করেছিলেন, তারা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছিলেন? তারা এখন জনগণের মতামত নেওয়ার জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করবেন এগুলো বলতেছেন। এগুলো জনগণের সাথে প্রতারণা, কারণ বিগত দিনে তারা এগুলো করেন নাই। আওয়ামী লীগও এটা বলেছিল, মদিনার সনদে দেশ চলবে। আওয়ামী লীগ ষোলো বছরে এদেশের মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন, আয়নাঘর, এমন কোনো কাজ তারা বাকি রাখেন নাই যেটা তারা করেন নাই। বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে। তারা বিভিন্ন জায়গায় ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, দেশের আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করেছে, দেশের সম্মানিত ব্যক্তিদেরকে তারা অসম্মান করেছে। তারা আবার বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী তারা কাজ করবে। এটা জনগণের সাথে প্রতারণার কথা, কারণ তাদের দ্বারা এদেশে এ সমস্ত কাজগুলো হবে না। তারা এখন নির্বাচন আসছে, জনগণের মন মানসিকতা চেঞ্জ করার জন্য এই ইসলামিক কথাগুলো তারা বলছেন। আসলে তারা ধোঁকাবাজ, তারা এদেশে ইসলাম চায় না। তারা বলেছে এদেশে মৌলবাদীরা ক্ষমতা যেতে পারবে না, এদেশে দক্ষিণাদের উত্থান হয়েছে, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। তারা এখন যখন দেখছে এদেশের মানুষ তাদের উপরে খেপেছে, তাদেরকে ক্ষমতা দেখতে চায় না, তারা এখন নতুন ফন্দি বের করছে। ইসলামের কথা বললে, মদিনার সনদের কথা বললে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শের কথা বললে এদেশের মানুষের মন গলে যাবে। এদেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে।